এত রিলস দেখছি মিত্র ক্যাফের।
তো পৌঁছলাম মিত্র ক্যাফে, অটো অনেকটা আগে নামিয়ে দিয়েছে আমার।
অনেকটাই ঠিক আছে। Hello guys, so welcome back to our channel. আজকে হচ্ছে উইকেন্ড, তো আমরা ভাবছি যে অনেক দিন ধরে তো জানোই আমরা বাড়িতেই রয়েছি। পার্থর প্রথমে ডেঙ্গু হলো, তারপরে বাবা মা আসলো, টুকটাক এদিক ওদিক যাওয়া হলো, তারপর থেকে অফিস কাজ বাড়ি এইসবই চলছে। তো আজকে আমরা হয়েছি তিনজনে মিলে অনেক দিন পর একটু বেরোবো, ইন্দিরানগর কি কোরমাঙ্গলা সাইড যাব। আর কোরমাঙ্গলা বললেই কেমন যেন মাথার মধ্যে এখন ওই এত রিলস দেখছি মিত্র ক্যাফের, তো ওই যদি পারি কোরমাঙ্গলা যেতে তাহলে ওখানে একবার ঢু মেরে আসবো। আর শুনেছি অনেকটা লাইন হয়, অনেকে ফিরেও আসে, তো আজকে যাই, কারণ এমনি তো উইকেন্ড, আমরা কোনো হোপ রাখছি না, বাট ওখানে যাওয়ার চেষ্টা করছি। সো খাওয়া দাওয়া করে বিকালবেলার দিকে বেরোবো একটু রেস্ট টেস্ট নিয়ে। এইদিকে আমি আর পার্থ একটু কাজে বেরিয়েছিলাম সকালবেলা, তো এসে দেখি রিয়া অনেক কিছু বেশ রান্না বান্না করে রেখেছে। এই যে অলরেডি আমাদের ভাত আমি বেড়ে রেখেছি। আজকে বাড়িতে আমরা নিরামিষ খাই বা জানি না মিত্র ক্যাফে গেলে কতটা করতে পারবো মাছ না খাওয়ার। তো এখানে ও সয়াবিন করেছে, আর এটা বাঁধাকপি, ওর ওই কেরালা স্টাইলেরই করেছে, ওর ওটা খেতে খুব ভালোবাসে, তো আমাদেরও ভালো লেগে গেছে। তো আজকে আমরা একটা ঢু মারবো নাকি?
চলো ঘুরে আসি।
হ্যাঁ, অনেকদিন বেরোইও না, যদি ওখানে নাও খেতে পারি আমরা আশেপাশে কিছু একটা যাবো, ঠিক আছে?
হ্যাঁ, মেন টার্গেট ওটা আমাদের, মানে লাস্ট আমি খেয়েছিলাম,
মেন টার্গেট ওটা, তোমার ডেঙ্গুর আগের দিন।
না না আমি মিত্র ক্যাফের কথা বলছি।
ও মিত্র ক্যাফে, হ্যাঁ
লাস্ট খেয়েছিলাম তখন অফিস ট্রিপে গেছিলাম kolkata, সেই যে ডিসেম্বরে বিকাশ এসেছিল, বিকাশ বললো kolkata স্পেশাল কি আছে, তো আমরা ওখান থেকে তখন এই সবাজ মেট্রো থেকে বেরিয়ে সোজা আগে মিত্র ক্যাফেতেই গেছিলাম।
আমি মিত্র ক্যাফে খাইনি এখনো অবধি।
বোঝো না, এটা এই গরম ভাতে ঘি খাওয়া হচ্ছে না, আর
এটা একদম তেল ছাড়া, মানে কম তেল।
ওটা ঢালি। হ্যাঁ,
এটা আমার দারুণ লাগে, স্মেলটাই একটু অন্যরকম।
সবজি খাচ্ছি বোঝা যায় না।
না, কিন্তু আমরা শনিবারটা স্টার্টিং করলাম ভেজ দিয়ে, তোরা প্ল্যান করছিস মিত্র ক্যাফে।
বাড়িতে ভেজ, বাইরে নন ভেজ।
সেটা আমি ভাবছিলাম, কিন্তু আমাদের উইকেন্ড ছাড়া কোথায় টাইম হয়।
ইয়া অনেকদিন ধরে সয়াবিন তৈরি করে করছিল, অনেকদিন ধরে সয়াবিনের কথা বলছিল।
সবটা করে ফেলেছিস?
না আছে আর।
বাবা, তো অনেকটা লাগছে।
হুম।
তো যতদূর জানার চেষ্টা করেছিলাম, 1910-এর দিকে শ্রী গণেশ মিত্র প্রথম মিত্র ক্যাফেটি স্থাপনা করেন শোভাবাজারে যেটা আছে। পরবর্তীতে উনি কোনো কারণে সেটা বন্ধ করতে চেয়েছিলেন এবং তখন যারা আড্ডা দিতেন ওখানে তার মধ্যে থেকে শ্রী সুশীল রয় সেটি তার কাছে হস্তান্তরিত হয় আর কি। তখন থেকে চলে আসছে মোটামুটি 100 বছরের উপরে, আর সেই 100 বছরের পুরনো মিত্র ক্যাফে এখন ব্যাঙ্গালোরে। তো মিত্র ক্যাফে বাঙালিদের কাছে অতি পরিচিত, এটার ইতিহাস বা ঐতিহ্য নিয়ে কিছু বলা নেই নতুন করে। আর ব্যাঙ্গালোরে যেটা খুলেছে শুনেছি সেম মেনু, তো সেটার জন্যই সেটা অনেক এক্সপেকটেশন যাচ্ছি। আর শুনেছি খুব ভিড়ও হচ্ছে, জানি না গিয়ে জায়গা পাবো কিনা।
হ্যাঁ, চাটা কি ভালো। আমার ইন্দিরানগর সবসময় ভালো লাগে, একদম রাস্তাগুলো।
কিছু বাদ দেওয়া যায় না।
হ্যাঁ, পার্থ ওখানে দাঁড়িয়ে আছে। জাস্ট নর্মালটা উডুপি, তাই এত ভিড়। রিয়া একটু চা খেতে ইচ্ছা করছিল, তাই চা ব্রেক।
আমি পুরো মেট্রোতে ঘুমিয়েই পড়েছি।
হ্যাঁ, আমাদের অটো একটু আগেই নামিয়ে দিয়েছে, তো একটু হেঁটে আমরা যাচ্ছি। মোড়ের মাথায় হচ্ছে ইন্ডিয়া সুইট হাউস আছে, এই রাস্তাটা ধরেই হাঁটতে হবে।
তো পৌঁছলাম মিত্র ক্যাফে, অটো অনেকটা আগে নামিয়ে দিয়েছে আমাদের ফার্স্ট ফ্লোরে। এখন বাজে 6:30, কিছু লোক বসে খাচ্ছে, এখন ক্লিনিং চলছে। আমাদের যেটা বলো, দুটোর সময় যারা এসেছিলেন লাইন দিয়ে তাদেরকে এখন খাওয়ানো হচ্ছে, এখন শুধু পার্সেল হবে। আর আমরা ওয়েট করছি আধা ঘন্টা পরে 7টা থেকে খুলে যাবে, সব ক্লিনিং করার পরে তারপরে আমরাও বসে খেতে পারবো আর কি, টেবিল পাবো। তো ততক্ষণ ওয়েট করি, আধা ঘন্টা কেটে যাবে বসতে বসতে।
মোটামুটি সব জায়গা এখন ফুল হয়ে গেছে, সবাই ওয়েটিং করতে করতে যে যার জায়গায় নিয়ে নিয়েছে। এরপরে যারা আসবে সব বাইরে বসতে হবে। এখন মোটামুটি সব ফুল।
বাংলায় গানও চালিয়ে দিয়েছে।
গানও পুজো পুজো ভাব আসছে কিন্তু, পুজো পুজো লাগছে।
হ্যাঁ
গান চালাতে পারে বাঙালি বাঙালি গানগুলো।
চালাবে হয়তো শুরু হলে।
তো মিত্র ক্যাফের সেই পরিচিত মেনু কার্ড, এবার বেঙ্গালুরু।
হুম।
প্রথমে আছে ফিশ, আমরা এটাই স্ন্যাক্সটাই টার্গেট করব, এখন মেন কোর্সে যাব না। ফিশ ফ্রাই আছে, fish diamond fry, diamond kabiraji. থালি ব্যাপারগুলো কিন্তু বেশ ভালো। এটা খাওয়া যেতে পারে হালকার মধ্যে এখন, লুচি, ছোলার ডাল, আলুর দম।
লুচি।
রিয়া কি খাবি তাহলে?
অনেক কিছু আছে ভালো ভালো খাবার। আমি ভাবছি এই নুডলসের সেকশনটা কি kolkata স্টাইল নুডলস হবে? তাহলে এটা একটা নেওয়া যায়।
হ্যাঁ, kolkata র মতোই হবে। রিয়া নুডলস খেতে ইচ্ছা করছে,
হ্যাঁ, এটা নুডলস দিয়ে দাও একটা। থালি এখন ডিনারের জন্য ঠিক ছিল, বাট এখন সন্ধ্যেবেলা থালিটায় যাবো না আমরা।
লুচি খেতে পারো।
আর একটা হচ্ছে লুচি, আর হ্যাঁ, এখানে কিছু হবে না। এগুলো সব লাঞ্চে। তাহলে এটা
আমরা আপাতত দিয়েছি স্ন্যাক্স হিসেবে ফিশ ডায়মন্ড ফ্রাই আর ফিশ ডায়মন্ড কবিরাজি, আর সাথে একটা নুডলস দিয়েছি। আর যে থালি বা বাকিগুলো আছে এগুলো লাঞ্চের জন্য। তো এখন অলরেডি ইভিনিং, আর ডিনার এখন করবো না, লাঞ্চ পাবো না আমরা সেটা, ওটা আরেকদিন দেখা যাবে তাহলে। আপাতত
এটা অর্ডার দিয়েছি, ঠিক আছে? এটা দিয়েছিস?
রিয়া ভালো কাটতে পারে।
কাসুন্দি দিবি না?
মানে যেরকম অ্যাকচুয়াল টেস্ট ওরকম।
অনেকটাই মাছ আছে, ভালো।
এটাও আমার ভালো লাগলো, এটাও অনেকটা বেশ ঠিক আছে। অনেকটাই ঠিক আছে ফিলিংটা।
এটা খেয়ে দেখো,
রিয়াকে দাও, রিয়াকে দাও।
এটা খেয়ে দেখ।
এই এটা
কাসুন্দি নিয়ে নে, পেঁয়াজ
ঠিকই বলেছে, ভালো ফ্লেভারটা। ভালো।
তুই ট্রাই করে দেবো। ফিশ kabiraji চামচ দিয়ে আর পোষাচ্ছে না, ফিশ ফ্রাইটা হাতে ধরে কাসুন্দিও ঢেলে নিয়েছি আমি, এইভাবে নেব। আর সাথে কাঁচা পেঁয়াজ। মাছের ফিলেটা কিন্তু ভালোই মোটা, মানে kolkata র স্বাদটা পাচ্ছি কিছুটা আমরা এখানে।
হ্যাঁ,
এবার সেটা ডিপেন্ড করে, কারো ভালো লাগতে পারে, কারো নাও লাগতে পারে।
চাউমিনটা খুব ভালো।
আরও একটা ডায়মন্ড ফিশ ফ্রাই অর্ডার দিলাম। প্রথমে একটা করে দিয়েছি, বাট তিনজনে তিনটে দিলে ভালো হতো না।
হুম।
আর সেই সাথে রবীন্দ্রসঙ্গীত চলছে, আবার কপিরাইট না খায়। না ওইটুকু দিলে কাসুন্দি দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে খাবে তো।
আমি এসব পাচ্ছি না, হাত দিয়ে খাবো আমি।
হ্যাঁ, তো আমি তো হাত দিয়েই খেলাম।
না বলছি এখন থালি অপশন নেই, কিন্তু ভাত অপশন নেই, ইন্ডিভিজুয়াল ভাত পাতলা।
থালিটা এখন সাজাতে কষ্ট হচ্ছে ওদের জন্য, সবে খুললো না, প্লেট মিলেট করে। এটা ঢেলে নাও তাহলে সুবিধা হবে। দারুণ খেলাম। অনেকদিন ধরে আসবো আসবো করে সেই যবে থেকে ফেসবুক পেজে পোস্ট দেখেছিলাম মিত্র ক্যাফে, তারপর থেকে আসবো ঠিক ছিল। আর খাবারগুলো দারুণ ছিল, অনেকটা kolkata র স্বাদ, মানে এক টুকরো kolkata পেলাম।
ওরা যে লন্ডনের কি ভাইরাল হয়ে গেছিল না, ওটাই ওরা আর কি করেছে।
স্ট্রবেরিটা চকলেট। হুম হুম।
এটা একদম কোথায় বলবো, এই মোড়ের নামটা কি?
এটা বোধহয় 100 ফিট রোড বোধহয়।
100 ফিট রোডের ওই করাচি বেকারের একটু সামনে আসলেই অপোজিটে বসছে। আমি খাবো না, খেয়ে নে, ওকে একটু দে,
একটা বাইট,
হ্যাঁ, আমি চামচ খাবো না।
আমি আরেকটা নেবো।
তা নে খা। কেমন খেতে?
তো মিত্র ক্যাফেতে মিত্রতা করে খাওয়ার দাওয়ার পেট ভরে মন ভরে খেয়ে আমরা এখন এসেছি ইন্দিরানগরে। এখান থেকে মেট্রো ধরে আমরা যাব বাড়ির দিকে। মিত্র ক্যাফেতে বেসিক্যালি লাঞ্চের জন্য ভালো মেনু আছে, আর সন্ধেবেলা গেলে 7টা থেকে শুরু করে ওরা সব ক্লিন করে নতুন করে ওখান থেকে পরের সেশনটা শুরু করে। তো আমরা গিয়ে 6:30 বাইরে বসেছিলাম লাইন দিয়ে। তো যিনি ফ্লোর ম্যানেজ করছেন তিনি খুবই হেল্পফুল, তিনি আমাদের ভেতরে বসিয়ে দিলেন। তারপর 7টা থেকে খাওয়ার অর্ডার নেওয়া শুরু হলো।
তো যাই হোক, খেয়ে খুব ভালো লাগলো।
আমি রেকমেন্ড করবো ডায়মন্ড ফিশ কবিরাজিটা খেলে খুবই ভালো। ওটা 250 টাকা দাম, কিন্তু দারুণ খেতে ওটা।
ফিশ ফ্রাইটাও ভালো, আর চাউমিনটাও খুব ভালো লাগে, নুডলসটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, চাউমিনটাও খুব ভালো ছিল। আর রিয়া যেটা খেলো না, ওই লন্ডন ভাইরাল স্ট্রবেরি চকলেট, ওটা কিন্তু দারুণ ছিল। রিয়া ভিডিওটা নিতে ভুলে গেছে, মানে ক্লিক করতে ভুলে গেছে, এদিকে ও তাকিয়েছিল, কিন্তু খুব সুন্দর স্ট্রবেরিটাকে পুরো চকলেটে ডিপ করলো, white chocolate, dark chocolate, hot chocolate সব কিছু দিয়ে, তারপর একটু স্প্রিঙ্কলস দিয়ে সব কিছু দিল। খেলাম একটুখানি, দারুণ লাগলো। রিয়ার এসে আবার কোথা থেকে এনার্জি চলে এসেছে মিত্র ক্যাফের ফিশ ফ্রাই খেয়ে। তো এখন আবার এসে ওর নাকি কোল্ড কফি ক্রেভ হচ্ছে আর কি। তো আমাদের সব এখন সবজি টবজি রয়েছে, সয়াবিন রয়েছে, বাঁধাকপি রয়েছে, ভাত রয়েছে, বাট মোটামুটি পেটটা ভরা, এখন আর কিছু খাবো না। তো রিয়া হচ্ছে ওর কালকে থেকেই বলছিল যে কোল্ড কফি কোল্ড কফি খাবে, তো আজকে করছে। সব এখন গোছালো, একটু আইসক্রিম নিয়ে এসেছে, একটু চকলেট সিরাপ নিয়ে এসেছে, সব ছোটো ছোটো প্যাকেট, ও এখন একটু করবে।
সো কল ডেকোরেশন হয়ে গেছে, একটুখানি চকলেট সিরাপ দিয়ে এবার কফিটা ঢালবো। দোকান দোকান ফিলও হচ্ছে। বাবা, পাইপটা ধরা ছিল,
টেস্ট করে দেখতে পারিস,
এটা আমি একটা, আমার একটা আইসক্রিম আছে সিরাপ আমি।
কোনো অংশে কম না কোল্ড কফি বাইরের থেকে, দারুণ হয়েছে। ওকে, তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। মিত্র ক্যাফেটা ওয়াজ সো হিট, আমাদের খুব ভালো লেগেছে। পুজোর সময় আর একবার যাবো, এর কারণে এবার পুজোয় kolkata য় যাবো না, আমি আর পার্থ, তো ওখানে যাওয়ার প্ল্যান আছে, ওখানে গিয়ে মিল খাবো। আর ভালোই লেগেছে বেশ, ডায়মন্ড ফিশ কবিরাজিটা আমার খুব ভালো লেগেছে। ফিশ কি যেন খেলাম, ডায়মন্ড ফ্রাইটাও ভালো লেগেছে। সব কিছু নো ডাউট, এটা বাসা বাসা মাছ আমাদের মনে হয়নি। আর রেকমেন্ড করবো যাওয়ার জন্য একবার, একটু দূর হলেও যদি একবার গিয়ে খেয়ে আসতে পারো খুব ভালোই লাগবে। হাইপটা কিন্তু ওয়ার্থ একদম। তো এইখান অবধি থাকলো, অনেকদিন ধরে ইচ্ছে ছিল যাবো যাবো যাবো, আজকে হয়ে গেছে আমাদের। আবার নেক্সট একটা ব্লগে চলে আসবো। ব্লগগুলো জানিও কেমন লাগছে, আর পাশে থেকো আমাদের। টাটা।